Hello everyone, আসসালাম Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি মায়ের আগে টমেটো রান্ধে খাওয়াইছে অনেক বছর আগে, সেরকম তো আজকে পাকাবো, দেখি হয় কি অত দূর। এই সময় তো আর ব্লেন্ডার করা হয় না, আমি ব্লেন্ডার করে নিছি। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, একটু জিরা সব কিছু এই দিয়ে দিলাম। তৈল আগে তৈল একটুখানি দিয়ে মায় পাকাইছে, আমরা তো তৈল এখন বেশি দিই, তারপরে বোঝায় সেরকম স্বাদই হয় না। কি দিত একটু পেঁয়াজ আর একটু তৈল একটুখানি, আর এখন পেঁয়াজ, রসুন, ময় মশলা যত পদের আছে, আরও যদি কোনো ই থাকে ময় মশলা সেগুলো দিয়ে আমরা পাকাই, তারপর ওই রকম স্বাদ আর হয় না। একটু হলুদ দিয়ে দেবো, কাঁচামরিচ দেওয়া আছে, একটু হলুদ দিয়ে দিলাম। আর এত স্বাদ লাগতে শাক, মিষ্টি কুমড়ো এগুলো পাকাইতে। বাবারে দেখতাম তৈলি আনতে লাল আগে নাপা, এখন যে সিরাপ খায় ওই বেল ওই বেল বোতল বড়াইয়া আনতে কইতে এতে এক মাস বা পনেরো দিন বা এক সপ্তাহ এই বেল চলা লাগবে, ওমা এতে চলতে। এ সময় চলতো, কিন্তু এই সময় তো এত ছোট ছিলাম তো অত বুঝতাম না, কি আর বুঝতাম এতে অতটুকু কি হইবে বাসায় বিষয় এতদিন কেমনে চলবে এখন তো বুঝি। এখন তো পাঁচ লিটার দশ এই দশ লিটারও কেউ যায় না, পাঁচ লিটার তো নর্মাল লাগেই, এতে ঘরে দুজন থাকুক আর তিনজন থাকুক, তার বেশি তো কোনো কথাই নেই। একটু তৈল কম দিলে আর স্বাদ লাগে না।
কতদিন গেল আর এখন কত ডিজিটাল জমানা আইলো, কত পর দিয়ে ভালো করে কষাই নেব, তারপর টমেটো ছিঁড়ে দেবো। মা এসে গাছে বনে টমেটো কাঁচা, আধা কাঁচা আর কি, ওইগুলো দুধ দিয়ে পাকাইতে ভাজা ভাজা করতে এত স্বাদ লাগছে। আজকে আমি ওগুলো দেওয়ার মাংস পাকাইছি ছাগলের, আমি ওটা খাবো না, এই জন্য আর কি আমি এই ভাতও পাকাইলাম আর এই তরকারি পাকাইতেছি। আমি পেঁয়াজ রসুন একসাথে ব্লেন্ডার করে দিচ্ছি, একটু কষাই নেবো ভালো মতো, বেশি কষাইতেও পারবো না। আর আবার বেশি কষাইলে কাশ কষাইলে গন্ধ ঘরের ভিতরে গেলে আবার দৌড়িয়ে যান, ঝামেলা। যতটুকু পারি ততটুকু কষাবো আর কি, আর কষানো যাবে না, আমারই কাশাইতেছে। একটু কষাই নিলাম, কষানো হয়ে গেছে। অল্প রান্না হয়েছে ঝামেলা, বেশি রান্না হয়ে এক ঝামেলা। কষানো হয়ে গেছে, এই যে কষাইয়ে নিলাম, তারপরেই দুধ দিয়ে দিলাম। সেই সময় আমাদের গরু ছিল, গরুর দুধ ছিল, এই গরুর দুধ দিয়ে তারপরে ফের পাকাইতে এই দুধ দিয়ে দিলাম। এখন ভাজা ভাজা করবো, একটু ভিজে ভিজে রাখবো আর কি। কিন্তু মাঝে বেলে একটু ভাজলে আমি তো ভাজতে পারি নাই, যেহেতু আমার সব মশলা পেঁয়াজ রসুন কাঁচামরিচ সব হয়েছে ব্লেন্ডার করে নিয়েছি, এই জন্য ভাজতে পারলাম না। তাহলে একটু ভাজে নিলে একটু ভালো হতো। যাই হোক, তারপর এখন খেয়ে দেখবো অনেক যে কেমন হয়েছে। এই যে এই যে হয়ে গেছে। এখন একটু ধনে পাতা দিয়ে দিলাম, একটু বড় বড়ই দিছি, আমার আবার বড় বড় ভালো লাগে, এই যেহেতু আমি খাবো এই জন্য একটু বড় বড় দিলাম। এই যে হয়ে গেছে। খেয়ে আপনাদের জানাবো যে কেমন হয়েছে।
সেই রকম লাগতেছে, একটু ঝালও লাগছে, ভালোই লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।